আসসালামু আলাইকুম। গিয়েছিলাম ঢাকায় বনশ্রীতে বড় মেয়ের বাসায়। তো সেখানেই মার্কেটে সন্ধ্যার পরে একটু ঘোরাঘুরি করছিলাম। তো যাই হোক, দেখলাম সেখানে ফায়ার পান খাওয়াচ্ছে একটা ছেলে, ছোট্ট ছেলে বাচ্চা। তো হঠাৎ করে শখ হলো দেখি সবাইকে দেখি ভিডিওতেও কিভাবে খায়, কেমন টেস্ট। তো একটু এক্সপিরিয়েন্স গেদার করতে গেলাম, আর তারপর যা হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো সে খুব মনোযোগ দিয়ে পান বানাচ্ছিল এবং এত কিছু দিচ্ছিল, খালি দিয়েই যাচ্ছিল, দিয়েই যাচ্ছিল। পানের ভিতর মশলা যেন দেয়াই শেষ হচ্ছিল না, কত ধরনের যে মশলা পানে দিচ্ছিল। আর আমি খালি টেনশন করছিলাম, পানটা এত বড় হচ্ছিল, মশলা দিয়ে দিয়ে আরও অনেক মোটা হয়ে যাচ্ছিল, তো এটা আমি কি করে খাবো সেইটাই মনে মনে টেনশন ফিল করছিলাম। তবে খুব এক্সাইটেডও ছিলাম, সবাইকে দেখি এই ফায়ার পান খায় তো কিভাবে খেতে হয় আর কেমন লাগে। মোটামুটি ও শেষ করে আনলো, তাও দিচ্ছে লাস্টের দিকে অনেক কিছু ও চলছে, red colour, green colour, yellow, varieties টাইপের কালার। বুঝে উঠতে পারছিলাম না আসলে কি কি যেটার মধ্যে দিচ্ছে। আমি বারবার ওকে বলছিলাম মাথা ঘোরানোর জর্দা দিচ্ছ না তো, মাথা ঘোরানোর জর্দা দিচ্ছ না তো, কারণ আমি তো পান খাই না আর ওটা তো সহ্য করতেই পারবো না। তো যাই হোক, ও বলছে আপনি দেখেন, আপনি দেখেন আমি কি করছি। এই তো কত সুন্দর লাগছে দেখতে পানটা, খুবই কিন্তু অ্যাট্রাকটিভ হচ্ছিল ও সব মশলাগুলো দেওয়ার পর। মোটামুটি শেষ করে এনেছে মশলা দেওয়ার পালা, এখন সে ফায়ারের প্রস্তুতি নিচ্ছে। আমি তো মনে মনে একটু ভয়ই পাচ্ছিলাম যে এখন যে কি করবে। আর আশপাশে যারা বসেছিলেন ওনারাও খুব এনজয় করছিলেন যে কেমন হয় সেটা দেখার জন্য। তো যাই হোক, চলে আসছে আমার ফায়ার পান। তো ছেলেটা এসে আমাকে বললো আন্টি হা করেন, আগুন ধরিয়ে দিল, এখন হা করতে বলেছে। কিন্তু ব্যাড লাক, আমার হাতটা এত ছোট হয়েছিল হা করাটা, ও তো আমার মুখে ঠেলেই দিল, কিন্তু আমার মুখে কেন যেন একটু জ্বলে উঠলো। দেন আমি সাথে সাথে ওটাকে হাতে নিয়ে ফেললাম। ও বারবার বলছিল আন্টি আপনাকে বলছি বড় করে হা করেন, আপনি কেন ছোট করলেন।
তারপর কি হয়েছে, এখন কেমন লাগলো? না, অনুভূতি কি বলো? আপু দেখো তো চারটা দিচ্ছে নাকি, চারটা দিচ্ছে নাকি দেখো। এখন আবার মজা আছে। আপু টিস্যু দিতে পারো, টিস্যু চাবাইতে পারো না।
এতগুলা মুখের মধ্যে মুখ পুরো
ইয়াল্লাহ।
আপনি পুরাটা দিয়ে দেন না, পুরাটা পেঁচাই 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 দেন। আহা, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে তো, সব সব পড়ে যাচ্ছে।
নিচে টিস্যু দেওয়া।